একটি জাতিকে সুন্দর সুশীল সমাজ উপহার দিতে কারিগর এর ভূমিকা পালন করে যুব সমাজ। যুব শক্তিই দেশের মূল সম্পদ। মঙ্গলবার রাতে বক্সনগর বিধানসভার আনন্দনগর চলার বাড়ি হাই স্কুল মাঠে জুয়েল কাপ নক আউট ক্রিকেট ম্যাচের ফাইনাল খেলার উদ্বোধন করে এই কথাগুলো বলেন বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় সরকার, বক্সনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান এরশাদ মিয়া, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক সভাপতি সুভাষচন্দ্র সাহা, পঞ্চায়েত সমিতির সদস্য নজরুল ইসলাম, বিশিষ্ট সমাজ সেবক রানাদেব, আনন্দনগর পঞ্চায়েত প্রধান আব্দুল হক এবং জুয়েল কাপ নক আউট ক্রিকেট খেলার পরিচালক জুয়েল হোসেন। খেলার পাশাপাশি জুয়েল হোসেন হয়ে উঠেছে বক্সনগর বিধানসভার এলাকার গরিব দুঃখীদের রবিনহুড। সমাজের সকলের বিপদের সময় পাশে দাঁড়ান এলাকার যুব আইকন জুয়েল। এদিন খেলার মাঠে এলাকার গরিব দুস্থ পরিবারকে ভ্যান গাড়ি তুলে দেন এবং ছাত্রছাত্রীদের ক্রীড়া সামগ্রী তুলে দেন এবং 2023 সালে মাধ্যমিক পরীক্ষা প্রথম বিভাগে পাশ হওয়া ছাত্রদের সংবর্ধনা দেওয়া হয়েছে খেলা কমিটির পক্ষ থেকে। এবং জুয়েল ঘোষণা করেছেন, আগামী বছর থেকে কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে যারা ভালো নম্বর পেয়ে এ গ্রেড পাবে, তাদের প্রতি বছর 7000 টাকা পুরস্কার দেবেন। কমলনগর রেজবি 9 স্টার প্রথম 86 রান করেছে 5 উইকেটের বিনিময়ে। পরে আনন্দনগর এসকে 9 স্টার 88 রান করেছে 7 উইকেটের বিনিময়ে। ম্যান অফ the match পেয়েছে সৌরভ, ম্যান অফ the series পেয়েছে রাজীব। বক্সনগর থেকে প্রবাদ ঘোষের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।